আজকে রাত পোহালেই কালকে isl এর ফাইনালে মুখোমুখি হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস এবং বেঙ্গালুরু এফসি। আজ শনিবার দুপক্ষই অনুশীলন করলো, শেষ মুহূর্তে তুলির টান টানলো যুবভারতী ক্রীড়াঙ্গনে। তারপর সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনে রীতিমতো হুঙ্কার দিলেন মলিনা। মলিনা বললেন যে তারা মনে করেন যে তারা যে চ্যাম্পিয়নশিপের দৌড়ে রয়েছেন সেই দৌড়টা তারা অব্যাহত রাখতে চান এবং তারা ম্যাচ জিতে ফিরতে চান যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। অন্যদিকে বেঙ্গালুরু এফসির কোচ জারগুজা তিনি বলেছেন যে হোম টিম বলে যে অ্যাডভান্টেজ পাবে মোহনবাগান সেরকম কোনো কথা নেই, তার কারণ তার দল রীতিমতো ভালো ফুটবল খেলার জন্য বদ্ধপরিকর। তিনি বলেছেন সুনীল ছেত্রী 180 মিনিট ভারতীয় দলের হয়ে খেলেছেন। সুনীল ছেত্রীর এখন প্রয়োজনীয়তা বেঙ্গালুরু এফসিতে তার প্রয়োজনীয়তা কতখানি তা প্রমাণ করতে হবে। এবং সুনীল ছেত্রী এমনই একজন খেলোয়াড় যিনি প্রথমার্ধের শেষ দিকে মাঠে নামলে অথবা দ্বিতীয়ার্ধের শুরুতে মাঠে নামলেও অঘটন ঘটাবার ক্ষমতা রাখেন। সুনীল ছেত্রী যখনই মাঠে নামবেন, তিনি বলেছেন সুনীল ছেত্রীকে তিনি প্রথম থেকে ব্যবহার করবেন না, দ্বিতীয় পর্বে ব্যবহার করবেন। সুনীল ছেত্রী যখনই মাঠে নামবেন তখনই তিনি ম্যাচ উইনার হয়ে উঠতে পারেন বলে ধারণা জারগুজার। দুই কোচের এই লড়াইকে কেন্দ্র করে রীতিমতো জমে উঠেছে isl প্রাক ফাইনাল। এবং isl প্রাক ফাইনালে আমরা দেখতে পেলাম যে দু দলের ক্যাপ্টেন ফটো সেশন করলেন ট্রফিটিকে সামনে নিয়ে, অর্থাৎ বেঙ্গালুরু এফসির যিনি গোলরক্ষক তিনি অধিনায়ক এবং মোহনবাগানের অধিনায়ক ফটো সেশন করলেন এই মুহূর্তে দাঁড়িয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে। যুবভারতী ক্রীড়াঙ্গনে দু দলের খেলোয়াড়দের অনুশীলনের শেষে সাংবাদিকদের রীতিমতো প্রশ্নবাণে পড়েন মলিনা এবং জারগুজা। মলিনাকে তারা প্রশ্ন করেন যে তিনি মনে করছেন যে দল ভালো খেলবে, কোন ভিত্তিতে তিনি বলছেন, কারণ দলে অনেক খেলোয়াড় নেই। মলিনা বলেছেন যে খেলোয়াড় আছেন তাই দিয়ে তিনি লড়াই করবেন এবং তিনি মনে করেন যে isl ফাইনালে তার দলের জয় এখন মাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে জারগুজা তিনি পরিষ্কার বলেছেন যে তার দল এই ম্যাচ জিততে বদ্ধপরিকর। এই দুইয়ের টানাপোড়েনে isl final শনিবার দিন যে জমে যাবে তা বলে দেবার অপেক্ষা রাখে না। isl ফাইনালের টিকিট নিয়ে যে হইচই চলছে তা আমরা আগেই বলেছি, এখনো সেই ধারা অব্যাহত রয়েছে। কারণ isl ফাইনালের টিকিট ঘিরে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট তরি যুবভারতী ক্রীড়াঙ্গন। আর যুবভারতী ক্রীড়াঙ্গনে 60,000 দর্শককে বসার ব্যবস্থা রয়েছে। মোহনবাগানের সমর্থকরা সেখানে বেশি সংখ্যায় থাকবেন, এটাই সহজে অনুমেয়। কিন্তু বেঙ্গালুরু এফসিকে 50% টিকিট দিতে হচ্ছে বলে খানিকটা উষ্মা প্রকাশ করেছেন মোহনবাগানের সমর্থকরা। আজ যখন এই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি তখন মোহনবাগানের সমর্থকরা তাদের ক্লাবে বিক্ষোভ দেখাচ্ছেন টিকিটের দাবিতে। অর্থাৎ টিকিটকে কেন্দ্র করে, ফুটবল টিকিটকে কেন্দ্র করে রীতিমতো উন্মাদনা সৃষ্টি হয়েছে।
ফুটবলের আরেকটি খবর দিয়ে আজকের এই ফুটবল পর্ব শেষ করব, সেটি হচ্ছে 2031 সালের এশিয়ান কাপ ফুটবল সংগঠন করতে চাইছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। 2031 সালে তারা এশিয়ান কাপ ফুটবল সংগঠন করার জন্য ইতিমধ্যেই দাবি রেখেছে। অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশের দাবিকে অগ্রাহ্য করে ভারতই দাবি রেখেছে। ভারতের দাবি যদি বিবেচিত হয় তাহলে এশিয়ান কাপ যে ভারতে হবে সে বিষয়ে সুনিশ্চিত একটা ধারণা পাওয়া গেছে। এবারে আসবো আইপিএল এর খবরে। আইপিএল এ যে খবরটির দিকে নজর দেবো সেটি হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা রাখার জন্য যেন মহেন্দ্র সিং ধোনি আজকে নেতৃত্ব করছেন। তিনি আজকে চেন্নাই সুপার কিংসের হয়ে নেতৃত্ব করবেন এবং চেন্নাই সুপার কিংসের নিয়মিত অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় তিনি চোটের কারণে খেলতে না পারার জন্য ধোনির ওপর বর্তেছে এই অধিনায়কত্বের ভার। সৌরভ গঙ্গোপাধ্যায় যখনই জানতে পেরেছিলেন ঋতুরাজ গায়কোয়াড় অসুস্থ বা আহত, তখনই তিনি বলেছিলেন মহেন্দ্র সিং ধোনিকে দায়িত্ব দেওয়া হোক এবং মহেন্দ্র সিং ধোনি তার দায়িত্ব পালন করবেন, সেই সম্পর্কে নিশ্চিত সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক এবং ভারতীয় দলের আরেক প্রাক্তন অধিনায়ক সম্পর্কে এই মানসিকতা অবশ্যই প্রশংসার্হ। এবং সব থেকে বড় কথা, এই ঘটনাটিকে কেন্দ্র করে রীতিমতো আলোড়ন তৈরি হয়ে গেছে। চেন্নাই সুপার কিংসের হয়ে একটু পরেই টস করতে নামবেন মহেন্দ্র সিং ধোনি। যখন আমরা এই প্রতিবেদন বা এই তথ্য আপনাদের সামনে দিচ্ছি ততক্ষণে খেলা শুরু হয়ে গেছে এবং মহেন্দ্র সিং ধোনি যে নেতৃত্ব দিচ্ছেন সে বিষয়টা প্রায় সুনিশ্চিত। আইপিএল এর এই খবরের সঙ্গে সঙ্গে আইপিএল এর আরেকটি খবর আপনাদের দেবো। আইপিএল এর সেই খবরটি হচ্ছে বিরাট কোহলি সম্পর্কিত। বিরাট কোহলি তিনি গুরগাঁওতে একটি বাড়ি কেনার পর এবং তিনি বাড়ি কিনেছেন একটি মুম্বাইয়ে, সেই বাড়ি কেনার পর তিনি আরেকটি প্রাসাদোপম বাড়ি কিনলেন মুম্বাইতে। সেই খবরটি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে। আইপিএল এর মাঝখানে বিরাট কোহলির এই বিরাট অঙ্কের টাকা দিয়ে বাড়ি কেনাটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এই ছিল আজকে স্পোর্টস স্কোপের খবরাখবর।